হ্যালো বন্ধুরা, Successful Career youtube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখে নাও এই জবটা কিভাবে করতে হয়, মেলবেট অ্যাকাউন্ট কিভাবে খুলবো, ঠিক আছে। কোশ্চেন আছে কি কি, ইউজার নেমের শেষ ছটা সংখ্যা, প্লেস অফ বার্থ, ডকুমেন্ট নাম্বারের চারটে সংখ্যা আর সিরিজ নাম্বার কত। চলো তাহলে জবটা করতে করতে আমরা শিখি মেলবেট অ্যাকাউন্ট কিভাবে খুলবো। ইউটিউবে যাব, মেলবেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো, এই যে দেখো খুঁজি আমি ভিডিওটা কোথায় আছে। আমরা লাস্ট আওয়ার্স করে দেখব, যদি নিউ job হয় তাহলে আমরা লাস্ট আওয়ার্স করে দেবো। আপলোড ডেটে লাস্ট আওয়ার্স করে দিলে তুমি জবটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই দেখো পেয়ে গেলাম, স্ক্রিনশট তুলে নিলাম, চালালাম।
আমাদের একটি সচল ফোন নাম্বার বসাবো আর সেন্ড করে ক্লিক ডাউনলোড করার পর অ্যাপসটির ভিতরে প্রবেশ করলে এখানে দুটি অপশন পাবেন, লগ ইন ও রেজিস্ট্রেশন।
হুম, আমার প্রথম কোশ্চেন হচ্ছে ইউজার নেমের ছটা সংখ্যা।
যাদের পূর্বে অ্যাকাউন্ট রয়েছে তারা এখান থেকে লগ ইন করে নিতে পারবে। আমরা এই যে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই অবশ্যই রেজিস্ট্রেশন দিব।
টু এক্সে করে নিলাম, টু এক্সেই দেখবো আমরা।
তারপর এখান থেকে সহজ ও নিরাপদ মাধ্যম হচ্ছে ইনভেন্টরিতে আমরা এখানে ক্লিক করে দিব। তারপর উপরে যা যা তাই থাকবে, কোনো পরিবর্তন করবো না, শুধুমাত্র প্রোমো কোডে ফাঁকা করে লিখে দিব এইচ টি আর সেভেন। এই প্রোমো কোডটি বর্তমান সময়ে সবথেকে সেরা একটি প্রোমো কোড। এই প্রোমো কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি ভেরিফিকেশন হয়ে যাবে এবং প্রত্যেকটি কোডটি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। অবশ্যই প্রোমো কোডের পরে আমাদের এই প্রোমো কোডটি লিখে দিতে হবে, তা নাহলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হবে না। প্রোমো কোড বসানোর পর নিচে থাকা খালি ঘরগুলোতে আমরা একটা একটা ক্লিক করে দিব এবং সবার নিচে থাকা রেজিস্টার অপশনটিতে আমরা আরো একটি টাচ করে দিব। দেওয়ার পর এখানে আমরা রোবট ভেরিফিকেশনটি কমপ্লিট করে নিব। তারপর আমাদেরকে একটি পাসওয়ার্ড ও ইউজার নেম দেওয়া হবে, যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এটিকে স্ক্রিনশট অথবা কোথাও নোট করে নিব, কারণ এই পাসওয়ার্ড ও ইউজার নেম
দেখো এখানে ইউজার নেম দেখতে পাওয়া যাচ্ছে না, একটু পরে আমরা ইউজার নেম কোথায় দেখতে পাবো সেটা দেখাচ্ছি।
আমরা পরবর্তীতে অ্যাকাউন্ট রিকভারি করতে পারবো। তাই অবশ্যই এই পাসওয়ার্ডটি খুব ভালোভাবে সংগ্রহ করবো। তাই এটিকে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন নেক্সট বলে একটা অপশন থাকবে, আমরা এই নেক্সটে ক্লিক করে দিব।
এবার আমরা এটাকে
আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার কাজ শেষ। এবার চাইলে আমরা আমাদের অ্যাকাউন্টকে ভেরিফিকেশন করতে পারি। আর ভেরিফিকেশন করার জন্য কর্নারে দেখতে পাবেন মেনু বলে একটা অপশন থাকবে, আমরা এই মেনুতে ক্লিক করে দিব।
সেভেন টোয়েন্টি আর এটাকে পজ করে দিই, নাহলে দেখাতে পারবো না।
মেনুতে ক্লিক করলে আমাদের সামনে আরো কিছু অপশন চলে আসবে। এখান থেকে আমরা সবার উপরে কর্নারে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব। আর পার্সোনাল
আর প্লেব্যাক স্পিডটা নর্মাল করে দিলাম।
প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে মেনু বলে একটি অপশন থাকবে, আমরা এই মেনুতে ক্লিক করে দিব।
এই দেখো এখানে ইউজার নেমের ছটা সংখ্যা দেখাবে।
মেনুতে ক্লিক করলে আমাদের সামনে আরো কিছু অপশন চলে আসবে।
দেখো এই যে ওপরে লাস্ট ছটা সংখ্যা বলেছে, আমি এটাকে রোটেট করে নিই, double five six four nine three. তাহলে আমাকে এখানে লিখতে হবে ইউজার নেমের ছটা সংখ্যা double five six four nine three.
একবার মিলিয়ে নেব।
আসবে। এখান থেকে আমরা সব
Double five six four nine three. আচ্ছা, এরপরের কোশ্চেনটা কি আছে? Place of birth. Place of বার্থে কী বলেছে, যেটা বলবে সেটাই লিখে দেবো।
সবার উপরের কর্নারে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব। আর পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। এই অপশনগুলো থেকে প্রথমে আমরা আমাদের ফোন নাম্বারটিকে ভেরিফিকেশন করব, তারপর আমরা আমাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করব। ফোন নাম্বার ভেরিফিকেশন করার জন্য এখানে একটু খেয়াল করে দেখতে পাবেন কীভাবে লিখবেন। তো এখানে প্রথমে ফার্স্ট নেম, সারনেম ও মিডল নেম এখানে আমরা আমাদের নামগুলো বসিয়ে দিব। তারপর ডেট অফ বার্থ এখানে ক্লিক করে প্রথমে সাল, তারপর মাস এবং তারপর দিন সিলেক্ট করে ওকে করে দিব। তারপর রয়েছে প্লেস অফ বার্থ, অর্থাৎ আমরা যে ঠিকানাতে জন্মগ্রহণ করেছি সেখানে ক্লিক করে আমরা
প্লেস অফ বার্থে কী বললো, আমরা যে ঠিকানায় জন্মগ্রহণ করেছি সেটাই লিখে দেবো। প্লেস অফ বার্থ কী দেওয়া হয়, এখানে দুই নম্বরে লিখে লিখব। তাহলে আমরা কি লিখলাম, দ্বিতীয় হচ্ছে প্লেস অফ বার্থ, আমরা যে ঠিকানায় জন্মগ্রহণ করেছি সেটা লিখতে হবে, এটা লিখে দিই। তিন নম্বর কোশ্চেন হচ্ছে ডকুমেন্ট নাম্বার চারটে সংখ্যা, প্রথম চারটে সংখ্যা। ডকুমেন্ট নাম্বার দেখানো হয় না, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আমরা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ড যে বিভাগের অন্তর্ভুক্ত আমরা সেই বিভাগটি সিলেক্ট করে দিব এবং সিটিতে ক্লিক করলে বেশ কিছু শহর চলে আসবে, আমরা শুধুমাত্র আমাদের শহরটাকেই সিলেক্ট করে দিব। তারপর রয়েছে রেসিডেন্স অ্যাড্রেস, অর্থাৎ জেলা, আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে অথবা আমরা যে জেলাতে বসবাস করি সেই জেলাটি এখানে লিখে দিব। তারপর ডকুমেন্ট টাইপে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবে, এখান থেকে আমরা ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে সিলেক্ট করে দিব। তারপর রয়েছে সিরিজ, এখানে ক্লিক করে শূন্য এক বসিয়ে দিব। তারপর ডকুমেন্ট নাম্বার এখানে ন্যাশনাল এনআইডি কার্ডের যে নম্বরটি রয়েছে সেটি বসিয়ে দিব, অথবা আপনার যদি
দেখো ডকুমেন্ট নাম্বার কিছু দেখা যাচ্ছে না, ব্লার ছিল, লিখে দেবো। চার হচ্ছে সিরিজ নাম্বার কত, সিরিজ নাম্বার ওয়ান বলা হয়, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
অন্তর্ভুক্ত আমরা সেই বিভাগটি সিলেক্ট করে দিব এবং সিটিতে ক্লিক করলে বেশ কিছু শহর চলে আসবে, আমরা শুধুমাত্র আমাদের শহরটাকেই সিলেক্ট করে দিব। তারপর রয়েছে রেসিডেন্স অ্যাড্রেস, অর্থাৎ জেলা, আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে অথবা আমরা যে জেলাতে বসবাস করি সেই জেলাটি এখানে লিখে দিব। তারপর ডকুমেন্ট টাইপে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবে, এখান থেকে আমরা ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে সিলেক্ট করে দিব। তারপর রয়েছে সিরিজ, এখানে ক্লিক করে শূন্য এক বসিয়ে দিব। তারপর ডকুমেন্ট নাম্বার এখানে
দেখো সিরিজ নাম্বার শূন্য এক বলে দিয়েছে, ঠিক আছে। এই যে সব কোশ্চেনের অ্যান্সার আমার তাহলে পেয়ে গেলাম শূন্য এক। হুম, কোশ্চেনের অ্যান্সার হয়ে গেছে। এবার তিনখানা স্ক্রিনশট বসাতে হবে। দেখি এখানে কটা জায়গা দিয়েছে, দুটো জায়গা দিয়েছে, প্রথম আর শেষেরটা দিলেই হবে।
ন্যাশনাল
এবার আমরা স্ক্রিনশটটা অ্যাটাচ করে নিই।
এই যে কোশ্চেনের অ্যান্সার প্লাস স্ক্রিনশট দিয়ে সাবমিট করে দেবো। তাহলে বুঝলে তো কীভাবে এই জবটা করতে হয়, পেলে করে নেবে।